আজ আমরা এসেছি বেলমন্ট লেক স্টেট পার্ক, নিউ ইয়র্কের লং আইল্যান্ডে। চমৎকার একটা পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁসগুলো পানির মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিছু কিছু মানুষ তাদের পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সকাল, শীতের সকাল, শীত আপনার এখন হচ্ছে আপনার থার্টি ওয়ান ডিগ্রি ফারেনহাইট। আমিও শীতের ব্যবস্থা করে তারপরে এসেছি। আমি এয়ার মাস্ক পরে আছি, প্রচণ্ড ঠান্ডা। আমি এসেছি অ্যাকচুয়ালি মূলত এখানে আজকে ড্রোন উড়াবো। এর আগে আমি ঘরে বসে প্রোগ্রামিং করেছি, ড্রোনের প্রোগ্রামিং ওয়ে পয়েন্টগুলো দিয়ে দিয়েছি, কোথায় কোথায় যাবে, সেই মতোই আমার ড্রোনটা কি কীভাবে কাজ করে আমি আজকে আপনাদেরকে দেখাবো। সেখানে আমার বেটার হাফও আছে আমার সাথে, সে বসে আছে বেঞ্চে। চমৎকার একটা পার্ক। আমি ড্রোনটা একটু পরে ওড়াবো, আপনাদেরকে দেখাবো। সে ওখানে বসে আছে, বসে বসে তার নিজের ফোনটা দেখছে। আমি ড্রোনটাও রেডি করেছি। চমৎকার হাঁসগুলো দুটো এসেছে আমাদের পাশে একদম। ও মাই গড, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রোনটা, ড্রোনটা রেডি করা। আমি কিছুক্ষণের মধ্যেই ওড়াবো। তার নিচে একটা হেলিপ্যাড দিয়েছি যাতে সে আপনার হোম পয়েন্টটা ভালোভাবে পয়েন্ট আউট করতে পারে। তাহলে দেখা যাক, আমি ওড়াবো।
Updated.
Drone এখন রেডি। আমি স্যাটেলাইট পেয়েছি পনেরোটা স্যাটেলাইট কানেকশন, রেডিও ফ্রিকোয়েন্সি চারটা বার আছে, এভরিথিং রেডি। আমি এখন ওড়াবো, আপনারা দেখতে থাকুন।
G P S ready, R C transmission ready, চারটা বার আছে, দেখা যাক।
Home point updated.
এখনই সে রওনা দিবে, আমার প্রোগ্রাম অনুযায়ী সে ঘুরে আসবে। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। দেখা যাক, এই চলে গেল, এই চলে গেল বুঝি, এই চলে গেল।
আমার ড্রোন কোথায় যে চলে গেল এখনো জানি না, ফিরে আসবে কিনা। এর মধ্যে দুটো হাঁস আমার সামনে এসে গেছে, রাজহাঁস। এত ভাল লাগছে দেখতে, আপনাদেরকে দেখাই রাজহাঁস দুটো। এরা কিন্তু সবসময় পেয়ার পেয়ার ভাবে চলতে থাকে। এত চমৎকার রাজহাঁস। আমার ড্রোন যে কোথায় যাচ্ছে আমি ওয়ে পয়েন্টে দেখছি, সে মনে হয় ওয়ে পয়েন্ট পয়েন্ট অনুযায়ী, সে প্রোগ্রামিং অনুযায়ী সে উঠছে, কিন্তু আমি আমার চোখের আড়ালে চলে গেছে। আমি জানি না কতক্ষণ লাগবে, আদৌ আসবে কিনা সেটাও আমি বুঝতে পারছি না, কিছুই দেখা যাচ্ছে না। দেখা যাক সে আসতে পারে কিনা।
বাহ, চমৎকার! সে সিগন্যাল থেকে আপনার ভিডিও পাঠাচ্ছে। ভিডিওতে আমি দেখতে পাচ্ছি সে আমার পয়েন্ট অনুযায়ী এক নাম্বার পয়েন্ট থেকে এখন আমাদের যে পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমরা ছিলাম পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমাদেরকে ফোকাস করছে। সে আমাদেরকে চার মিনিট এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে সে সরি চার সেকেন্ড দাঁড়াবে, তারপরে সে আবার পয়েন্ট টুতে চলে যাচ্ছে। এখন এখনও কিন্তু ফোকাসিংটা আমাদের দিকেই আছে। সে যাচ্ছে যাচ্ছে পয়েন্ট টু এর দিকে যাচ্ছে। এই পয়েন্ট টুতে এখানে তিন সেকেন্ড দাঁড়াবে, তারপরে ফোকাসিংটা আমাদের দিকে থাকবে, কিন্তু তারপরে আমাদের ফোকাস থেকে সরে যাবে, সে অন্য ফোকাসিংয়ে চলে যাবে, পয়েন্ট অফ ইন্টারেস্টটা হয়ে যাবে তার অন্যদিকে। সে এখন থ্রি পয়েন্টের দিকে যাচ্ছে, ওয়ে পয়েন্টের থ্রি পয়েন্টের দিকে যাচ্ছে। চমৎকার লাগছে, খারাপ না। ভিডিওটাও মনে হচ্ছে ভালোই। তাদের রেজুলেশন সেটা ফর্টি এইট মেগাপিক্সেল দিয়েছি এবার। পয়েন্ট অফ ইন্টারেস্ট এখন সে সেকেন্ড পয়েন্ট অফ ইন্টারেস্টের দিকে সে ফোকাসিং করছে। এই যে বেলমন্ট লেক স্টেট পার্ক, এটা কিন্তু মস্ত বড় একটা লেক। এখানে ভিতরে ভিতরে যে এত আইল্যান্ড আছে সেটা আমার কিন্তু মোটেই জানা ছিল না। এই আইল্যান্ডটাকে আমি point point of interest second point ধরেছিলাম। সে এটাকে কিছুক্ষণ ঘুরবে, এই সেকেন্ড পয়েন্টটাকে ফোকাসিং করে সে ঘুরছে। উপর থেকে খুব চমৎকার দেখা যাচ্ছে। শীত শীত বলে কিন্তু গাছে একটা পাতাও নাই। আপনার জুন জুলাইয়ের দিকে আবার গাছের সবুজ পাতা এসে যাবে। এখন কোনো এই জায়গাটাতে আপনার প্রচুর আপনার সোয়ান এবং এই হাঁস, যে শীতের যে হাঁস এই পানিতে চলাফেরা করে। এখন আমার ড্রোনটা এই পয়েন্ট অফ ইন্টারেস্টের উপরে উঠে গেছে, একদম উপর থেকে সে নিচে ভিডিও করছে। এখানেও সে তিন চার সেকেন্ড ফোকাসিং করে ভিডিও করছে। তারপরে হচ্ছে আপনার সে চার নাম্বার পয়েন্টের দিকে চলে যাবে। পয়েন্ট অফ ইন্টারেস্ট চার, এই এখন যাচ্ছে যাচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট চার নাম্বার পয়েন্টের দিকে যাচ্ছে। সেটা ছিল আরেকটা আইল্যান্ড। এই যে আপনারা যেটা বাঁ দিক থেকে দেখছেন সেই আইল্যান্ডটা ছিল আমার চার নম্বর পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন সে এখানে দাঁড়ায় কতক্ষণ, তিন সেকেন্ড কি চার সেকেন্ড আমি প্রোগ্রামিং করেছিলাম, সে ফোকাসিং করছে, একদম দাঁড়ানো থাকবে। চার সেকেন্ড হয়ে গেলে এখান থেকে সে সরে যাবে, কিন্তু এটাকে ফোকাসিং করতে থাকবে। ফোকাসিং করে সে এটার পিছনে চলে যাবে। আমি কিন্তু দেখছি না, কিন্তু ড্রোন কিন্তু আমার চোখের আড়ালে চলে গেছে, কিছুই দেখছি না। আমি শুধু আমার স্ক্রিনে এই ভিডিওগুলো দেখছি, সে ট্রান্সমিট করে পাঠাচ্ছে ভিডিওগুলো। চমৎকার লাগছে, কিন্তু ভয় লাগছে যে যেহেতু ড্রোনটা দেখতে পাচ্ছি না, আদৌ আমার এত দামি বারোশো ষাট ডলারের ড্রোনটা আদৌ ফিরে আসবে কিনা, সেজন্য আমার ওয়াইফ খুবই চিন্তিত, আমিও চিন্তিত, দেখা যাক কি হয়। আমার যেহেতু ড্রোনটা আমার চোখের আড়ালে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আমার স্ক্রিনে ভিডিওগুলো কেমন দেখা যাচ্ছে, চমৎকার লাগছে। আমি দেখছি সে কত নাম্বার পয়েন্টে এখন গেছে, ওয়ে পয়েন্টের কত নাম্বার পয়েন্টে সে এখন ভ্রমণ করছে, কিন্তু আমার লেফট কর্নারে দেখা যাচ্ছে এখানে তিন সেকেন্ড দাঁড়াবে, তারপরে সে আরেকটা পয়েন্টে চলে যাবে। চমৎকার দেখা যাচ্ছে বেলমন্ট পার্কটা। আমরা তো বেলমন্ট পার্কে সবসময় যাই, কিন্তু উপর থেকে পাখির চোখে বেলমন্ট পার্ক কেমন দেখা যায় এই আজকেই আমি প্রথম দেখছি। চমৎকার। এগুলো ছোট ছোট আইল্যান্ড, লেকটার মাঝখানে মাঝখানে অনেকগুলো ছোট ছোট আইল্যান্ড আছে। এই আইল্যান্ডে তো আমরা যেতে পারি না, এখানে যাওয়াও সম্ভব না, কিন্তু আমরা এখন পাখির চোখে, ঈগল পাখির চোখে দেখছি, চমৎকার লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টসে জানাবেন। যাচ্ছে আমার এখন অন্য পয়েন্টে, আরও অনেক দূরে চলে গেছে, লেকের অনেক দূরে গেছে। ও মাই গড, খুবই চমৎকার লাগছে। দেখা যাক শেষ পর্যন্ত ফিরে আসে কিনা। মনের ভিতরে একটু ধুক ধুক করছে যে আদৌ কি ড্রোনটা শেষ পর্যন্ত ফিরে আসবে কিনা, নাকি পানিতেই পড়ে যাবে, বুঝতে পারছি না। কিন্তু ভিডিও সিগন্যাল যেহেতু পাচ্ছি, সুতরাং মনে হচ্ছে সে প্রোগ্রাম অনুযায়ী ভালোই কাজ করছে। ও মাই গড, কোথায় চলে গেল আমার ড্রোন? এখন তো কতগুলো আইল্যান্ড, এগুলো আমরা কোনোদিন জানতামও না যে এতগুলো আইল্যান্ড আছে, ছোট ছোট আইল্যান্ড। এখানে অনেক রকম আপনার শীতের পাখি। তারপরে আমি কিন্তু এর আগে এই, এই লেকে আসতাম, আমি এখানে মাছ ধরতে আসতাম, ফিশিং আমার খুব শখ। দেখা যাক শেষ পর্যন্ত ড্রোনটা আমার হাতে আসলেই হলো। চমৎকার লাগছে। আজকে কিন্তু এখন কিন্তু সকাল এগারোটা বাজে, আপনার শনিবার। স্নো আসবে আপনার রাত নটা থেকে স্নো পড়া শুরু হবে। কিন্তু এই সকালটা কিন্তু বেশ পরিষ্কার, কিন্তু আকাশটা মেঘলা। আকাশটা যদি মেঘলা না থাকতো তাহলে আমরা স্কাইটা একদম ব্লু দেখতে পারতাম। যেহেতু স্নোর ফোরকাস্ট আছে নটা থেকে আড়াই থেকে তিন ইঞ্চি স্নো আসবে, সেই জন্য আমি চিন্তা করলাম সকালটা যেহেতু ভালো আছে চলে আসি। আজকে আমার আবার ছুটি, সেই সেই ছুটিটাকে একটু কাজে লাগালাম। চমৎকার চমৎকার ওয়েদার। রাতের বিকালের দিকে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে, কিন্তু এখন মোটামুটি ভালো, উজ্জ্বল আকাশ কিন্তু মেঘলা। ওয়াও, দারুণ লাগছে। এখন কত নাম্বার পয়েন্টে দেখি, ওয়ে পয়েন্টের কত নাম্বার, মনে হয় বারো নাম্বার পয়েন্টে এখন সে উড়ে বেড়াচ্ছে। প্রোগ্রামিং যেভাবে করেছে সেভাবেই সে কাজ করছে, কিন্তু অনেক সময় সিগন্যাল যদি ছুটে যায় তাতেও বলা আছে চিন্তার কোনো কারণ নাই। সিগন্যাল যদি লস্ট হয় তাহলে সেটা অটোমেটিক্যালি এই আপনার আপনার আমার ল্যান্ডিং প্যাডে এসে চলে আসবে অটোমেটিক। এটাও প্রোগ্রামিং প্রোগ্রামিংয়ের মধ্যে আমি বলে দিয়েছি যে সিগন্যাল যদি লস্ট হয় তাহলে তুমি অটোমেটিক রিটার্ন ব্যাক করবা। দারুণ লাগছে।
মনে হয় আমি একটু প্রোগ্রামিং করার সময় একটু ভয় পেয়েছিলাম, আমি হাইটটা বেশি দিয়ে ফেলেছি, কারণ অনেক লম্বা লম্বা গাছ আছে, গাছগুলোর সাথে আবার টাচ খেলে প্রবলেম হতে পারে, সেই জন্য আমি হাইট দিয়েছি হান্ড্রেড টোয়েন্টি ফোর ফিট। আর একটু নিচেও দিতে পারতাম, মনে হয় নাইনটি ফাইভ হাইট যদি নাইনটি ফাইভ ফিট দিতাম তাহলে মনে হয় আরও চমৎকার আসতো। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আমার ড্রোনটা কি আসে না পানির মধ্যেই পড়ে যায়, who knows. ভয়ই লাগছে, বুকটা থর। এই আমাদেরকে এখন ফোকাসিং করলো, ভিডিও আমাদেরকে ফোকাস করলো, তার মানে সে চোদ্দো নম্বর পয়েন্টে চলে এসেছে। চোদ্দোর পরে সে কিন্তু রিটার্ন ব্যাক করবে। এখন আমাদেরকে আবার সে ফোকাস, আমরা এখন আবার এক নাম্বার এই পয়েন্ট অফ ইন্টারেস্ট আমাদেরকে ফোকাসিং করছে। আমি এখন দেখতে পাচ্ছি, আমি আমার ড্রোনটাকে এখন দেখতে পাচ্ছি, আমি হাত নাড়ছি, আমি দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে ড্রোনটা চলে আসবে ব্যাক করে। যেভাবে প্রোগ্রাম করছে একদম রাইট, ওভাবেই সে সে তার মিশন কমপ্লিট করলো। এখন চলে আসবে, আমাকে কিছু করতে হবে না, সে নিজে নিজেই চলে আসবে। দেখা যাক, দেখা যাক। আবার এই এখন হাঁসটাকেও ফোকাসিং করছে, দারুণ লাগছে। এই এখনই চলে আসবে, একটু অপেক্ষা করেন, এই কিছুক্ষণের মধ্যে ড্রোনটা আমার ল্যান্ডিং পয়েন্টের কাছে এসে পড়বে। দেখা যাক, আসছে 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 আসছে, হ্যাঁ চলে আসলো বুঝি, এই বুঝি চলে আসলো, হ্যাঁ ল্যান্ডিং করে ফেলছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি সুন্দর সুন্দর ভিডিও করে আপলোড করব, আপনারা দেখতে পারবেন। আপনাদের যদি ইচ্ছা থাকে আপনি এই ধরনের একটা ড্রোন অ্যামাজন থেকে কিনতে পারবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আপনারা ভালো থাকুন, খোদা হাফেজ। এই বুঝি ল্যান্ড করে ফেললো, হ্যাঁ এসে গেছে, ড্রোন এসে গেছে, ড্রোন এসে গেছে, বুকের ধুকধুকানিটা চলে গেছে।
তুই বড় হাসতে
আপনারা ভালো থাকুন। আমি আবার বিভিন্ন জায়গায় যাব, এই ড্রোন দিয়ে ভিডিও করে আমার চ্যানেলে আপলোড করব। মজা, বেশ ভালোই মজা লাগলো, দিনটাও একটু কাজে লাগলো।